মেসি আর শচীনের মধ্যে মিল কোথায় জানেন? তারা দুজনই ক্যারিয়ারের শেষ দিকে এসে বিশ্বকাপ জিতেছেন। কোহলি আর রোনালদোর মধ্যেও দারুণ মিল রয়েছে। তারা দুজনই ফিটনেসের ব্যাপারে প্রচন্ড সচেতন। খেলোয়াড় হিসেবে কেইন উইলিয়ামসন এবং হ্যারি কেইন দুজনই হতভাগা। সাকিব আল হাসান এবং রবার্ট লেভানডোভস্কি দুজনই ছোট দলের বড় তারকা। ক্রিকেটারদের সঙ্গে ফুটবলারদের এমন অদ্ভুত মিলগুলো দেখে নিন। প্রথমে আসা যাক হ্যারি কেইন ও কেইন উইলিয়ামসন প্রসঙ্গে। নামের মতো তাদের ভাগ্যটাও যেন এক। নিজ নিজ জায়গায় তারা সেরাদের সেরা। সুযোগ পেলে দলের হয়ে সবটা উজাড় করে দেন। অথচ শিরোপার কাছে গিয়েও দুজনকে বারবার ফিরে আসতে হয়। দু হাজার পনেরো ওয়ানডে বিশ্বকাপ ফাইনাল, দু হাজার উনিশ ওয়ানডে বিশ্বকাপ ফাইনাল এবং দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনাল। খুব কাছে গিয়েও তিন তিনটা বিশ্বকাপ হাতছাড়া হয়েছে উইলিয়ামসনের। অন্যদিকে ফাইনালে হারাটাকে তো রীতিমতো অভ্যাস বানিয়ে ফেলেছেন হ্যারি কেইন। ইংল্যান্ডের হয়ে দুইবার ইউরো ফাইনালে হেরেছেন। ক্লাব ফুটবলে টটেনহামের সঙ্গে দুইটি কারাবাও কাপ ফাইনাল এবং একটি চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল হেরেছেন। বুন্দেসলিগায় গিয়েও বায়ার্ন মিউনিখের হয়ে জার্মান কাপের ফাইনালে হেরেছেন। লিওনেল মেসি যেমন ফুটবলের অবিসংবাদিত রাজা, তেমনি ক্রিকেটের সর্বকালের সেরা সচিন টেন্ডুলকার। দুই কিংবদন্তির মাঝে আছে অদ্ভুত কিছু মিল। তার মধ্যে অন্যতম হলো তারা বিশ্বজয় করেছেন ক্যারিয়ারের শেষ প্রান্তে এসে। লিওনেল মেসি বিশ্বকাপ ফাইনাল সহ একাধিক কোপার ফাইনালে হেরেছিলেন। ব্যক্তিগত সব অর্জন থাকলেও দেশের হয়ে একটা শিরোপা জেতা ছিল স্বপ্নের মতো। দু হাজার একুশ সালে সেই স্বপ্ন বাস্তবায়নের শুরু। সে বছর কোপার পর দু হাজার বাইশ সালের বিশ্বকাপ জিতে সব অপূর্ণতা দূর করেন। অন্যদিকে দু হাজার তিন বিশ্বকাপের ফাইনালে হেরে হতাশায় ডুবেছিলেন সচিন। অধরা সেই শিরোপা ধরা দেয় দু হাজার এগারো সালে ঘরের মাটিতে। বাইশ গজ থেকে বিদায় নেওয়ার মাত্র তিন বছর আগে বিশ্বকাপ জেতার স্বাদ নেন ক্রিকেট সম্রাট। বিরাট কোহলির প্রিয় ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো। পছন্দের মানুষের মতো নিজের ফিটনেসটাও ধরে রেখেছেন কোহলি। উনচল্লিশে এসেও রোনালদোর ফিটনেস অনেক তরুণ খেলোয়াড়দের থেকে ভালো। অন্যদিকে ফর্ম যতই খারাপ হোক, ছত্রিশ বছর বয়সী কোহলির ফিটনেস নিয়ে কখনো কোনো প্রশ্ন ওঠেনি। রোনালদোর সাথে কোহলির আরেকটা মিল হলো দুজনই বেশ পরিশ্রমী। তবে প্রসঙ্গটা যখন ফিটনেস ধরে রাখতে না পারার, তখন তামিম ইকবাল এবং নেইমারের মাঝে কিছুটা সাদৃশ্য পাওয়া যায়। চোটের জন্য সমবেদনা পেলেও ফিটনেস নিয়ে বহুবার সমালোচনায় পড়েছেন ব্রাজিলিয়ান তারকা। এদিকে অধিক স্বাস্থ্যের কারণে অলস হিসেবে তামিম ইকবালের দুর্নাম রয়েছে। রবার্ট লেভানডোভস্কি আর সাকিব আল হাসান দুই অঙ্গনের দুই বড় নাম। একজন প্রজন্মের অন্যতম সেরা স্ট্রাইকার আর অন্যজন প্রজন্মের সেরা অলরাউন্ডার। বড় দলের হয়ে খেলতে পারলে হয়তো নিজ নিজ জায়গা থেকে তাদের ক্যারিয়ারটা আরও সফল হতো। দলীয় ব্যর্থতায় বাংলাদেশের কখনো আন্তর্জাতিক শিরোপা জেতা হয়নি। তবে সাকিব সবসময় আপন আলোয় উজ্জ্বল ছিলেন। অন্যদিকে ফুটবলের লেভার পোল্যান্ডেরও তেমন কোনো সাফল্য নেই। নিজের সেরাটা দিয়ে পোল্যান্ডকে দু হাজার বাইশ কাতার বিশ্বকাপে তুলেছিলেন লেভা। তবে দলীয় ব্যর্থতায় শেষমেশ খালি হাতেই ফিরতে হয়েছিল। আনহেল দি মারিয়া আর ট্রাভিস হেডের সাদৃশ্য কোথায় জানেন? দেশের হয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচেই তারা জ্বলে ওঠেন। কোপা আমেরিকা ও বিশ্বকাপের ফাইনালে গোল করে আর্জেন্টিনাকে চ্যাম্পিয়ন করেছেন দি মারিয়া। অন্যদিকে টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল এবং ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে সেঞ্চুরি করে অজিদের চ্যাম্পিয়ন করেছেন head. Belgian footballer Kevin De ব্রুইনার jersey number সতেরো, সাউথ আফ্রিকান গ্রেট এবি ডি ভিলিয়ার্সের জার্সি নাম্বারও সতেরো। এটি ছাড়াও এই দুই তারকার মাঝে আরও কিছু মিল আছে। সোনালী প্রজন্মের এক ঝাঁক ফুটবলার নিয়েও বড় কোনো সাফল্য পায়নি বেলজিয়াম। দলের সেরা তারকা হয়ে সেই ব্যর্থতার অংশ ছিলেন ডি ব্রুইনা। একই রকম ঘটনা ঘটেছে এবি ডি ভিলিয়ার্সের সাথেও। ভিলিয়ার্সের সময় সাউথ আফ্রিকা দলে সব তারকা ক্রিকেটারের ছড়াছড়ি ছিল, অথচ তারা একসাথে কোনো শিরোপা জিততে পারেনি। পথ চলাটা ভিন্ন হলেও এই তারকাদের মিলগুলো তাদেরকে একই মাপকাঠিতে এনেছে।